আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা গরমের জন্যে খুবই অসাধারণ একটা রেসিপি। রেসিপির মধ্যে অনেকটা নতুনত্ব আছে, তাই বন্ধুরা পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে লাউ দিয়ে একটা রেসিপি শেয়ার করব, সম্পূর্ণ নতুন ইউনিক একটা রেসিপি, কিন্তু খেতে হবে দুর্দান্ত। তো রেসিপিটা বানাতে গেলে আমার লাগবে প্রথমে গোবিন্দভোগ চাল, যেটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর একটা পাত্রে লাউ কেটে নিয়েছি ঠিক এরকম লম্বা লম্বা করে। এই রেসিপিটা লাউ দিয়ে বানাবো। তো একটা কড়াতে লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো কড়ার মধ্যে দেওয়ার পর কিছুটা নুন দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা ধনে। এগুলোকে একটু শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই এগুলো পুড়ে না যায়। তো আমার সুন্দর করে এগুলো ভাজা হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে মিক্সির জারে দিয়ে এটা একটা পাউডার বানিয়ে নেব। আর এদিকে চালটাকেও দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমার লাউ দিয়ে দেখুন কতটা জল বেরিয়েছে, আর লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই জলটা ভালো করে ছেঁকে নিয়ে ঠান্ডা জলে এটা ধুয়ে নেব। কড়াতে দিয়ে দিলাম সর্ষে তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। সবগুলো উপকরণ যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, দিয়ে দিলাম ছোট ছোট করে টুকরো করে রাখা আলু। সামান্য নুন দিয়ে এখন আলুটা বেশ সুন্দর করে লালচে লালচে করে ভেজে নেব। এই আলুটা ভাজতে ভাজতেই কিন্তু এটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। আর এই আলুটা একটু সুন্দর করে লালচে করেই ভাজতে হবে। এখন দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সামান্য চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে। সবগুলো উপকরণ দেওয়ার পর আরও ভালো করে নাড়িয়ে নিলাম।
এই পর্যায়ে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যেটা আমাদের ঝাল করবে না কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর করবে। এই সময় আপনারা চাইলে এর মধ্যে ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। তেজপাতাগুলো এই সময় তুলে দিলাম, কেন তেজপাতার আর দরকার নেই, ওর যা ফ্লেভার আমাদের তরকারিতে চলে এসছে। আগে থেকে যে সেদ্ধ করে রাখা লাউগুলো এখন যোগ করে দিলাম। আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। তো আমি যে চালের গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে মিক্সির জারে দিয়ে পেস্ট বানিয়ে এখন এই লাউয়ের তরকারিটার মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। এই রেসিপিটাও অসাধারণ খেতে লাগে বন্ধুরা, গরম ভাতে দুর্দান্ত লাগে এই রেসিপিটা। লাউ দিয়ে আমরা অনেক রকমের রেসিপি ট্রাই করেছি, একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা গরম ভাতে দুর্দান্ত লাগবে আর আমাদের শরীরের জন্য কিন্তু খুব ভালো। এখন আমি এর মধ্যে ছোটো চামচের দু চামচ ভাজা মশলাটা অ্যাড করে নিলাম, যেটা আগে থেকে আমি ভেজে রেখেছি। হয়ে গেল, খুবই ঝটপট হয়ে যায় এই রেসিপিটা, সময় খুবই কম লাগে আর অথচ খেতে দুর্দান্ত হয়। আজকে এইটুকুনি, আবার পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।